আমাকে শান্তিতে সংসার করতে দিবে না বলে অনেক ষড়যন্ত্র করতেছে তারাও। শ্বশুরবাড়ির মানুষেরা তাদের স্বার্থ উদ্ধারের জন্য এখন এত বড় ঝড় এসে পড়তেছে আমার সংসারে। কি হয়েছে হয়তো অনেকেই এর আগের ভিডিওতে জিজ্ঞেস করেছিলেন। আমি ভেবেছিলাম বলবো না, যে সমস্যা যদি সমাধান হয়ে যায় তাহলে আমি মিডিয়ায় এসে কথাগুলো কখনো বলবো না, কিন্তু আমার সমস্যার সমাধান তো হচ্ছে না, বরং এটা নিয়ে আরও অনেক বাড়াবাড়ি হচ্ছে। নিজের পার্সোনাল কথা শেয়ার করতে আমার ইচ্ছে হয় না, কিন্তু অনেক সময় পরিস্থিতির শিকার হয়, অনেক কিছু করতে হয়। যারা আমার রেগুলার দর্শক তারা জানেন যে এর আগে হচ্ছে আমার হাসবেন্ড প্রবাসে ছিল। তো আমাদের বিয়ের পর প্রায় 3 বছর উনি বাইরে থাকে। তো 2022 সালে হচ্ছে শুরুর দিক থেকে সে অনেক অসুস্থ হয়ে যায়। তো এরপরে একটা বছর ওইখানে ট্রিটমেন্ট করে, কিন্তু ওখানে কোনো চিকিৎসায় সে সুস্থ হচ্ছিল না, বরং দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছিল, খাবার খেতে পারছিল না। মানে ওই এমন অবস্থা হয়েছে উনি যে বিমানে একা আসবে সেই পরিস্থিতিও কিন্তু উনি ছিল না। কেননা তারপর হচ্ছে ওখানে লোকজন আছিল, তো ওখান থেকে ওনার যে সাথে যে থাকতো কুলিগ, তো ওই লোকটা হচ্ছে মানে রুম শেয়ার করে থাকতো না ওইখানে। তো এরপরে উনি হচ্ছে আমার হাজব্যান্ডকে বাংলাদেশে নিয়ে আসে। এটা কিন্তু একদম 2022 সালের শেষের দিকের কথা আমি বলছি। বাইরের দেশে তার অনেক কিছু শ্যুট করে না, যেমন সৌদিতে অনেক গরম, আর সে গরম সহ্য করতে পারে না। যদিও ওইখানে এসির মধ্যে থাকে, তারপরও তার সব মিলে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু অনেক পরিমাণে কষ্ট হতো, যার কারণে সে মানে সিদ্ধান্ত নেয় দেশে চলে আসবে একেবারের জন্য। তার এমন অবস্থার মধ্যে তার মানে ভাই, তার হচ্ছে আমার শ্বশুর মশাই সবাই বলতেছে যে ওখানে বসে ট্রিটমেন্ট কর, ওখানে ভালো ডাক্তার পাবি, এখানে আসার কোনো প্রয়োজন নাই, এখানে আসলে দুটো অনেক টাকা খরচ হবে। মানে বিষয়টা হয়েছে কি, ওখানে থাকলে তো মাসে মাসে টাকা দিতে পারে আমার হাসবেন্ড, উনি যা বেতন পেত মানে তার হচ্ছে এক ভাগ রেখে বাকি হচ্ছে 99% দিয়ে দিত, এমন একটা অবস্থা ছিল। তো উনি দেশে আসলে তাদের আরও লস। তো এই কারণে হচ্ছে আমার হাজবেন্ডের অবস্থা খারাপ, ভিডিও কলে উনি কথা বললেও দেখতে পেত, কিন্তু তারপর আমার শ্বশুর বলতো না মুখ ফুটে যে তুই দেশে আয়, বরং বলতো ওইখানে থাক, ওখানে বসে চিকিৎসা কর, সুস্থ হয়ে যাবে। আর আমি চিন্তা করতাম যে আমার হাজব্যান্ড কীভাবে সুস্থ হবে, এটা আমাকে চিন্তা করতে হবে। আমি তাকে বলেছি, তার যে পাশে যে কলিগ ছিল ওনার সাথে আমি কথা বলেছি ফোনে যে ভাইয়া প্লিজ আপনি কাইন্ডলি ওনাকে দেশে নিয়ে আসেন, যাতে করে আমি আমার হাজব্যান্ডকে সুস্থ করতে পারি। এরপরে 2022 সালের একদম ডিসেম্বর মাসে তো উনি হচ্ছে নিয়ে আসে। ডাক্তার কবিরাজ থেকে শুরু করে প্রায় 5 থেকে 6 মাস লেগেছে শুধুমাত্র তাকে সুস্থ করতে। তো এই যে বর্তমানে হচ্ছে 2022 সালের শেষের দিকে এসেছিলো, আর 24 মানে 2 বছর গেল মাঝখানে, 25 সাল চলতেছে, এখন আবার শুরু করেছে তাকে প্রবাসে পাঠানোর জন্য। আমি অনেক জায়গায় দেখেছি যে সন্তানগুলো প্রবাসে থাকে বা বিদেশে যায়, সেই সন্তানের প্রতি বাবা মায়ের মায়াটা খুব কম থাকে। তখন চিন্তা করে যে ও কীভাবে টাকা পাঠাবে, কীভাবে টাকা কামাই করবে, কীভাবে আমাদেরকে টাকা দেবে। আমার হাসবেন্ড কিন্তু আমার শ্বশুরবাড়িতে বিশাল বড় করে বিল্ডিং করেছে, কল বসিয়েছে, তার ভাইকে বিয়ে করিয়েছে, মানে এভরিথিং যা যা দরকার একটা ছেলের দায়িত্ব সব সে পালন করেছে। তো এখন যেটা হয়েছে, সে যেহেতু এখন বিদেশে গেলে অসুস্থ হয়ে পড়তেছে, এখন আমি চাচ্ছি না সে আবার দেশে বাইরে যাক, আবার অসুস্থ হয়ে পড়ুক, কেননা সে নিজেই চাচ্ছে না যেতে আর কি। তো সেক্ষেত্রে আমিও তাকে জোর করতে চাই, আমি বলছি যে আমাদের টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, আমি চাই এখন যেহেতু আমাদের একটা বাচ্চা হয়েছে, এখন আমি চাই যে আমরা সুন্দর মতো সংসারটা করতে। আলহামদুলিল্লাহ আমার ছেলে, আমার স্বামী, আমার সংসার নিয়ে আমি খুব ভালো আছি। আমার চাই না টাকা পয়সা বাইরে গিয়ে সে লাখ লাখ টাকা কামাই করে আমাকে পাঠাক, স্বর্ণ গহনার এগুলো আমার কোনো প্রয়োজন নাই। আমি চাই যে সে সুস্থভাবে আমাদের পাশে থাকুক। এখন আমার হাসবেন্ড যে জবটা করে, এটা দিয়ে আমাদের খাওয়া খরচ সব মিলিয়ে কিন্তু মোটামুটিভাবে চলে। কিন্তু সে যখন বিদেশ থাকতো তখন তার ভাইয়েরা কিন্তু বলতো যে ওখানে বাড়িতে অমুক কাজ হচ্ছে, 50,000 টাকা লাগবে, দিয়ে দিত। আর আমার হাসবেন্ড কখনো টাকাগুলোর হিসাবও চাইতো না। তো এখন যে চাকরিটা সে করতেছে, তো এখান থেকে আমাদের খাওয়া খরচই মোটামুটিভাবে চলে। সেখানে এখন কেউ চাইলেই আর দেওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু আমার হাসবেন্ড এখন ইনকাম করে কম, বেতন কম। তো সেক্ষেত্রে কিন্তু সবাই আমার উপরে ক্ষিপ্ত। আমার উপরে ক্ষিপ্ত কেন জানেন? কারণ সবাই ভাবতেছে আমি হয়তো আমার হাসবেন্ডকে বিদেশ যেতে দিচ্ছি না। হ্যাঁ, এটা সত্যি, আমি আমার হাসবেন্ডকে এখন আমি কোনোভাবে প্রবাসে যেতে দিব না, কেননা তার ওই কষ্টের মুহূর্তটা সবাই বিশ্বাস করবেন কিনা আমি জানি না, কিন্তু ওই সময়টার কথা মনে পড়লে আমার বুকের ভিতরটা এখনও মোচড় দিয়ে ওঠে। হঠাৎ করে 20 কেজির মতো ওজন কমে গিয়েছিল, সে দেখতে পুরো অন্যরকম হয়ে গিয়েছে। তখন আমি ভাবি নাই যে। আর একটা কথা কি জানেন, ওই সময়টায় আমাদের পাশে কিন্তু কেউ ছিল না। আমি আমার হাসবেন্ডকে নিয়ে ডাক্তারকে দৌড়দৌড়ি করে থেকে শুরু করে এইসব কাজে ব্যস্ত ছিলাম। আমার হাসবেন্ড যখন অসুস্থ ছিল, যখন সে প্রবাস থেকে আসে, তখন কিন্তু তার সাথে কোনো লাগেজ ছিল না বা সে কিন্তু কোনো শপিং করে নিয়ে আসতে পারেনি। এই কারণে শ্বশুরবাড়িতে অনেকের মন ক্ষুণ্ণ ছিল, কেননা সবার মন খারাপ, সবাই আপসেট। শ্বশুরবাড়িতে কোনো একটা পুরুষ মানুষের সময় হয় নাই যে ওই সময়টাতে আমার হাসবেন্ডকে নিয়ে ডাক্তার কাছে যাওয়া দরকার বা রিপোর্ট নিয়ে এ ডাক্তার সে ডাক্তার কাছে দৌড়দৌড়ি, এগুলো সবটা কাজ আমি নিজে করেছি। কেননা আমার মনে হয়েছে যে আমার স্বামীকে সুস্থ করে তোলাটা এটা আমার প্রথম দায়িত্ব। ওই সময়টাতে আমার বাবার বাড়ির মানুষ আমার পাশে ছিল বলে, তারা পরিপূর্ণভাবে আমাকে সাপোর্ট দিয়েছে বলে আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমার হাসবেন্ড সুস্থ হয়ে উঠেছে। হঠাৎ করে এখন এই বিদেশ যাওয়ার ভূত চেপেছে সবার মাথায়। তো আমি এখন ক্যামেরার সামনে থেকে যাচ্ছি, পরবর্তীতে আপনাদেরকে বলি যে আসলে কারণটা কি হয়েছে, কেন তারা আবার এমন উঠে পড়ে লেগেছে বিদেশ পাঠানোর জন্য। কিছুদিন আগে তার চাচাতো বোনের বিয়ে হয়েছিল, তো সেখানে হচ্ছে সে জাস্ট একটা উপহার দিয়েছে, কিন্তু সেখানে যদি সে বিদেশ থাকতো তাহলে অবশ্যই এখানে বিয়ের খরচ থেকে শুরু করে এবং মেয়ের সাথে কি কি দেওয়া লাগবে, ফার্নিচার থেকে শুরু করে গহনা, এগুলো সব কিন্তু অ্যারেঞ্জমেন্ট আমার হাসবেন্ড করতো। কিন্তু সে দেশে থাকার কারণে কিন্তু এগুলো কিচ্ছু করতে পারেনি, যার কারণে সবাই খুবই ক্ষিপ্ত। আর সবাই চায় হচ্ছে আমার হাসবেন্ড বাহিরে যাক, টাকা কামাক আর সবাইকে দিক। সবাই তাদের স্বার্থটা বুঝতেছে, সবাই চাইতেছে সবাই স্বার্থ পূরণ করতে আমার হাসবেন্ডকে দিয়ে, কিন্তু আমি চাচ্ছি আমার হাসবেন্ডটা সুস্থভাবে যেন বেঁচে থাকতে পারে। সে যদি এখন প্রবাসে যায় আবারও, সে আবার অসুস্থ হয়ে যাবে, এটা কিন্তু সে নিজেও বলে যে আমার শরীরের কন্ডিশন ভালো না, আমি বুঝতে পারি। এই দেশের মাটি, দেশের হাওয়া বাতাস এগুলো আমার শ্যুট করে, আমি বাইরে গিয়ে থাকতে পারবো না। আর একটা বড় বিষয় হচ্ছে আমার হাজব্যান্ডের পাসপোর্টের মেয়াদ হচ্ছে 25 সাল পর্যন্ত আছে।
তো এই জন্য সবাই খুবই আরও আগ্রহ দেখাচ্ছে যে 25 সালের মধ্যে আমার হাজবেন্ডকে দেশের বাইরে পাঠানোর। আমি জানি না আমার কি করা উচিত। আপনারা সবাই একটু একটু হলেও আমাকে মন থেকে দোয়া করবেন বা সাহস দিবেন। ছোট বোন অথবা বড় বোন হিসেবে আপনারা আমাকে একটু পরামর্শ দেবেন। আমাকে সত্যি এখন আমার শ্বশুরবাড়ির মানুষের কথা শুনে আমার হাজবেন্ডকে কি প্রবাসে পাঠানো উচিত, নাকি তাকে দেশে রাখাটাই সেফ? তো আমি এটা বুঝতে পারতেছি না, যেহেতু আমার একার ডিসিশন, তাই আমি ভাবলাম যে আমি একটু শেয়ার করি। এখানে যেহেতু আমার অনেক আপুর আমাকে ভালোবাসে, ভালোবাসে আমার video দেখে, তারা অন্তত হলে আমার ভালোর জন্য আমাকে কিছু পরামর্শ দেবে। তাই আমি ডিসিশন নিতে পারতেছি না যে আমি এখন কি করব। তো আপনারা প্লিজ আমাকে কিছু সাজেশন দেবেন। এখানে আজকে আম্মু মুরগি রান্না করতেছে, দেখতেছে যে আমার মন ভালো না, তো আম্মু বলতেছে আজকে তুই রেস্ট নে, আমি রান্না করতেছি। তো এখানে হচ্ছে মুরগি রান্না করবে, সে সাথে হচ্ছে শাক ভাজি করতেছে আর বাঁধাকপি দিয়ে গাজর দিয়ে ভাজি করছে। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। গত ব্যাচে অনেক আপুদেরকে আমরা ভর্তি নিতে পারিনি, সিট খালি ছিল না বলে অনেকে মেসেজ দিয়েছে। তো আমাদের হচ্ছে এখন আবার 25তম ব্যাচে ভর্তি নিয়েছি, যারা কিনা আবার কোর্স করতে চাচ্ছেন, উপরে স্ক্রিন নাম্বার আছে, এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ, এখানে যোগাযোগ করতে পারেন। আবার অনেকে বোঝে না যে আমি কোর্সটা আসলে কি নিয়ে করাই বা কি শিখাই আমি এখানে। এই যে আমরা ঘরে বসে ইউটিউবে video দিয়ে যেমন আলহামদুলিল্লাহ মাসে ইনকাম করতেছি, তেমনিভাবে যেন আমার আপুরাও ঘরে বসে থেকে তারাও যেন ইনকাম করতে পারে। এখানে চ্যানেল খুলে video আপলোড দিলেই কিন্তু ইনকাম করা যায় না, এখানে অনেক কিছু জানতে হবে আপনাকে, অনেক কাজ করতে হবে এবং সেই কাজের মাধ্যমে আপনাকে ইউটিউব টাকা দিবে। যে কাজের মাধ্যমে আপনি আপনার চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন সেই কাজগুলোই কিন্তু আমরা আমাদের এই অনলাইন কোর্সে শিখিয়ে থাকি। অনেকে বলে আপু তোমার বাসা কোথায়, আমি ওখানে এসে কাজ শিখতে চাই। এটা হচ্ছে অনলাইন কোর্স, এখানে আমার বাসায় এসে কাজ শিখতে হবে না, আপনি যেখানে থাকেন না কেন ওখানে বসে কাজটা করতে পারবেন। তো যারা কিনা ঘরে বসে কাজটা করতে চাচ্ছেন, ঘরে বসে থেকে ইনকাম করতে চায়, সাধারণত যে তেমন রান্না বান্না, ঘরের কাজ এগুলো শেয়ার করে, তো ওই সমস্ত আপুরা যারা কিনা সঠিক গাইডলাইন চাচ্ছেন বা নিয়মটা জেনে কাজ করতে চাচ্ছেন এবং দ্রুত ইনকাম করতে চাচ্ছেন, তারাই কিন্তু উপরে স্ক্রিনে নাম্বার রয়েছে, এখানে যোগাযোগ করবেন। অযথা কেউ মেসেজ দিবেন না, যারা কোর্স করতে চাচ্ছেন এবং আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছেন শুধুমাত্র তারাই মেসেজ দিবেন। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.